ব্যারাকপুর পুরসভার কাছে বিটি রোডে গুলিকাণ্ডে ধৃত ৩।
গুলি চালালে কেন? কোথা থেকে পেলে কেন? কোথা থেকে পেলে না? তুই আইনের লোক, গুলি চালালে কেন?
রবিবার গভীর রাতে ব্যারাকপুর পুরসভার অদূরে বিটি রোডের ওপরে শূন্যে চলল ৩ রাউন্ড গুলি। যদিও ঘটনাস্থলের কাছে পিঠেই লাটবাগান পুলিশ কমিশনারের অফিস এবং বিএন বসু হাসপাতাল, তবুও একটা গুরুত্বপূর্ণ জায়গায় কি করে গুলি চলল তা নিয়েই উঠেছে প্রশ্ন। তবে টিটাগড় থানার ডিউটিরত পুলিশ ধাওয়া করে টিটাগড় টাটা গেটের কাছে গাড়িটিকে আটকায়। সেই গাড়ি থেকে পুলিশ ৩ জন যুবককে পাকড়াও করেছে। ধৃত আরমান আনসারি, শাহবাজ আনসারি এবং বিশ্বজিৎ তেওয়ারি খড়দার বাসিন্দা। পুলিশ ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও ২ রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে। সেই সঙ্গে একটি স্করপিও গাড়িও পুলিশ বাজেয়াপ্ত করেছে। কী কারণে ধৃতরা গুলি চালালো তা পুলিশ খতিয়ে দেখছে। ধৃতরা কোথা থেকে অস্ত্র পেল নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে আইনের ছাত্র আরমান আনসারি গুলি চালিয়েছে। টিটাগড়ে গুলির ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এখন সমস্ত দুষ্কৃতীকে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্য বানিয়ে দেওয়া হয়েছে। পুলিশের নিরাপত্তায় এরা ঘুরে বেড়াচ্ছে। তার দাবি, লাটবাগানে পুলিশের আলমারি থেকে অস্ত্র গুলি বেরোয়। বাম আমলে পুলিশের অস্ত্র সিপিএম নেতাদের হাতে তুলে দেওয়া হয়েছিল নন্দীগ্রামে আন্দোলন দমন করতে।
পশ্চিমবাংলায় অস্ত্র নিয়ে কোনো চিন্তার কোনো সরকারের আছে? সমস্ত ক্রিমিনাল, গুন্ডা, চোর, চোরটাদেরকে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার বানিয়ে দিয়েছে। তো ক্রিমিনালরা তো বহাল তবিয়তে এখন পুলিশের সিকিউরিটি নিয়ে থাকে। এই অস্ত্র আপনি ব্যারাকপুরের মধ্যে এই পাতুলিয়া, ওই বন্দিপুর, ওই আপনার পতল্লেপুর, এইসব জায়গায় তো অস্ত্র কারখানা চলে।
সামনে লাটবাগান,
লাটবাগান থেকেও তো অস্ত্র বেরোয়, লাটবাগান থেকে তো গুলি বেরোয়। গুলিটা কি ফ্যাক্টরিতে বানানো হয়? এই গুলিটায় এই লাটবাগান, এই পুলিশে আর আরমারি থেকেই সব মালগুলো বেরোয়। পশ্চিম বাংলার অবস্থা খুবই খারাপ। আপনারা সিপিএম জামানায় দেখেছিলেন তো, সিপিএম জামানায় কী হয়েছে? পুলিশের আর্মস সিপিএমকে দিয়ে দেওয়া হয়েছিল ওই নন্দীগ্রামের সময়, ওই যে গুলিগালা চলেছিল, সব তো পুলিশের আর্মসগুলো যায়।
বিজেপি নেতা অর্জুন সিং আরও বলেন, টিটাগড়ে তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডলের ফ্ল্যাটে বোমা বিস্ফোরণ হয়েছিল। ১৫ দিনের মধ্যে সেই কাউন্সিলর জামিন পেয়ে গেল। তার সংযোজন, পার্থ ভৌমিক স্লোগান দিয়েছিলেন ব্যারাকপুরকে উনি নাকি গুন্ডা মুক্ত করবেন, কিন্তু গুন্ডারাজ কোথায় কমেছে? উল্টে ব্যারাকপুরে গুন্ডারাজ বেড়েছে।
ব্যারাকপুরে তো আপনার রোডের উপরে ওই আরমান মণ্ডল, ওই মণ্ডলবা বাড়িতে বোম বিস্ফোট হলো, কী হলো? 15 দিনের মধ্যে বেল হয়ে বাড়িতে বহাল তবিয়তে এখন তৃণমূল জিন্দাবাদ করছে, তৃণমূলের মঞ্চে বসছে। এই যে স্লোগান দিয়েছিল পার্থ ভৌমিক কি ব্যারাকপুরটাকে গুন্ডা মুক্ত করব। জানি না তখন ব্যারাকপুরে শাসন কি পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ছিল না? তখনও মমতা ব্যানার্জির শাসন ছিল, আজকেও মমতা ব্যানার্জির শাসন আছে। গুন্ডার মুক্ত হলো ব্যারাকপুর?
তার দাবি, লাটবাগানের কাছে গুলিকাণ্ডে যারা ধরা পড়েছে তারা 10-12 দিনের মধ্যে জামিন পেয়ে যাবে। তার পরামর্শ, যারা অস্ত্র নিয়ে ধরা পড়েছে তাদের চার্জশিট দিয়ে ট্রায়াল করালে জামিন হবে না, উল্টে তাদের সাজা হবে। কিন্তু চার্জশিট দিয়ে ট্রায়াল করাতে গেলে পুলিশের ট্রান্সফার হয়ে যাবে।
অ্যাকচুয়ালি কি আছে, এই যে অস্ত্র নিয়ে যারা ধরা পড়ে, যদি সেই অস্ত্র ট্রায়াল করিয়ে দেওয়া হয়, চার্জশিট দিয়ে ট্রায়াল করিয়ে দেওয়া, তাহলে বেল হবে না, এ সাজা হয়ে যাবে। কিন্তু এরা তো করাবে না, সব তো তৃণমূলের লোক। যারা ধরা পড়েছে সবাই তো তৃণমূলের লোক। এই তৃণমূলের লোক যেই পুলিশ কি করবে, পুলিশ যেই ওকে ট্রায়াল করাতে যাবে, যেই চার্জশিট দিতে যাবে, সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে যাবে।
আরমান আনসারি, শাহজাহান আনসারি আর বিশ্বজিৎ তেওয়ারি তিনজন।
বললাম তো, এখানে যত ক্রিমিনাল ছিল তারা সব পুলিশ সিকিউরিটি পাচ্ছে। যত ক্রিমিনাল ছিল তারা কেউ কাউন্সিলর হয়ে গেছে, কেউ পঞ্চায়েত মেম্বার হয়ে গেছে, কেউ এমএলএ হয়ে গেছে, এইটাই তো আছে।
তার বক্তব্য, তৃণমূল গুন্ডাদের পাকড়াও করলে পুলিশ কমিশনারের ট্রান্সফার হয়ে যাবে, কারণ নির্বাচনের সময় মমতা ব্যানার্জি গুন্ডাদের দিয়ে বুথ দখল করায়।
এই অফিসের অপোজিট সাইডে এদিকে ওই দোকান করেছে, একটা তৃণমূলের দোকান আছে, ওখানে দেখবেন রোডের উপরে, ওখানে তো সব ক্রিমিনালরা বসে থাকে। ওই অস্ত্র ফস্ত্র নিয়ে তো ওই দোকানে তৃণমূলে যে পার্টি অফিস করেছে, ওখানে বড় বড় ওখানকার এমএলএ ছবি দিয়েছে, ওখানে তো ক্রিমিনালরা সব বসে থাকে।
পুলিশ ধরছে না কেন তাহলে?
পুলিশ কী করে ধরবে? পুলিশকে ট্রান্সফার হওয়ার ব্যাপার আছে, পুলিশকে ট্রান্সফার করে দেবে, সিপি ট্রান্সফার হয়ে যাবে। এদের হিম্মত আছে কোনো পুলিশের এদের বিরুদ্ধে কোনো কথা বলা? তো মমতা ব্যানার্জি ওখানে বসে আছে, এই গুন্ডাদেরকে দিয়ে বুথ দখল করাবে, তো ওদেরকে অ্যারেস্ট করবে, ওদেরকে গ্রেপ্তার করবে, হয় নাকি?